আজকে আমরা শুরু করবো অ্যান্টিবডির গঠন। অ্যান্টিবডির গঠনের ক্ষেত্রে অ্যান্টিবডি সংক্রান্ত কয়েকটা বিষয়কে মনে রাখা খুব দরকার। যে অ্যান্টিবডি কেমিক্যালি প্রোটিন, অবশ্যই প্রোটিন। অ্যান্টিবডির পুরো যে গঠনটা সেটা অনেকগুলো অ্যামাইনো অ্যাসিড দিয়ে তৈরি, আর অ্যামাইনো অ্যাসিড হচ্ছে প্রোটিনের প্রধান গঠনগত উপাদান বলতে পারি আমরা। সেই অ্যামাইনো অ্যাসিড দিয়ে তৈরি মানে প্রোটিন দিয়ে তৈরি। অ্যান্টিবডি পুরোটাই হচ্ছে প্রোটিন। এবার অ্যান্টিবডিকে বলা হয় ইমিউনোগ্লোবিউলিন। আমরা যখনই অ্যান্টিবডি পড়ি শর্টে লেখা হয় I G, I G লেখা হয়। আইজি মানে ইমিউনোগ্লোবিউলিন। প্রথমত অ্যান্টিবডি যেটা হয়, antibody chemically globulin protein, antibody chemically globulin protein. গোটা অ্যান্টিবডিটাই যদি রাসায়নিকভাবে দেখা হয়, অ্যান্টিবডি রাসায়নিকভাবে গ্লোবিউলিন প্রোটিন। এবং যখন যেহেতু এই গ্লোবিউলিন প্রোটিনটা, তার মানে অ্যান্টিবডিটা দেহে ইমিউনিটি সৃষ্টি করছে, অনাক্রমতা সৃষ্টি করছে, ইমিউনিটি বা অনাক্রমতা সৃষ্টি করছে, সেই কারণে বলা হয় ইমিউনোগ্লোবিউলিন। অ্যান্টিবডি আর এক নাম ইমিউনোগ্লোবিউলিন। কেন নাম? কারণ অ্যান্টিবডি রাসায়নিকভাবে প্রোটিন। কোন ধরনের প্রোটিন? গ্লোবিউলিন প্রোটিন পুরোটাই। এবার সেই গ্লোবিউলিন প্রোটিন ইমিউনিটি তৈরি করে বলে, মানে অনাক্রম্যতা তৈরি করে বলে অ্যান্টিবডির অপর নাম হচ্ছে ইমিউনোগ্লোবিউলিন। যখনই আমাদের antibody A B C D সব ভাগ আছে, যেমন সেই জায়গায় আমরা আইজিএ লিখি। আইজিএ মানে অ্যান্টিবডি এ, আইজিজি মানে অ্যান্টিবডি জি, এরকম সব ভাগ আছে। এবার অ্যান্টিবডি যেটা হয় যে অ্যান্টিবডিকে আমরা আদর্শ অ্যান্টিবডির গঠনটা ওয়াই শেপড, ওয়াই আকৃতির গঠন হয়। আদর্শ অ্যান্টিবডির যে গঠন, যে অ্যান্টিবডির স্ট্রাকচারকে দেখা হয় মাইক্রোস্কোপের তলায়, ওয়াই আকৃতির একটা গঠন দেখা যায়। অ্যান্টিবডি মোটামুটি তিনভাবে থাকতে পারে দেহের মধ্যে, একটা মনোমার, একটা ডাইমার, একটা পেন্টামার। মনোমার কোন অর্থে? যখন অ্যান্টিবডির একটা মলিকিউল বা একটা অ্যান্টিবডি এককভাবে থাকবে তখন তাকে বলবো মনোমার, এই ধরনের গঠন। যখন অ্যান্টিবডি দুটো অংশ মিলে থাকবে, দিয়ে একত্রিত হয়ে থেকে অ্যান্টিবডির কাজটা করবে, তখন টু টু অ্যান্টিবডি মলিকিউলস যখন থাকবে তাকে বলবো ডাইমার। এবং যখন অ্যান্টি পাঁচটা অ্যান্টিবডি মলিকিউল একসঙ্গে থাকবে, থেকে সম্পূর্ণরূপে একটা অ্যান্টিবডি গঠন তৈরি করে, তখন তাকে বলে পেন্টামার। মনোমার, ডাইমার, পেন্টামার, মূলত এই তিনটে ফরমেশনে অ্যান্টিবডিকে পাওয়া যায়। তার মধ্যে আদর্শ যদি বলা হয়, আইডিয়াল, আইডিয়াল যদি বলা হয় আইডিয়াল স্ট্রাকচার, তাহলে আদর্শ গঠন বা আদর্শ যদি রূপ বলতে হয় অ্যান্টিবডির, সেইটা হচ্ছে এই মনোমার। এবং সিলেবাসে যখন আমরা অ্যান্টিবডি স্ট্রাকচার পড়বো, তার গঠন পড়বো, সেখানে এই মনোমারটাই পড়তে হবে। এবার আমরা দেখবো অ্যান্টিবডির গঠন, স্ট্রাকচার অফ অ্যান্টিবডি। অ্যান্টিবডি গঠনের ক্ষেত্রে যেটা বারবার যে বিষয়টা বললাম সেটা হচ্ছে এই গঠন, Y shaped and this is monomer structure, অ্যান্টিবডির monomer গঠন।
মোটামুটি ওয়াই আকৃতির হয়। যেটা মেন বিষয় মনে রাখতে হবে, এখানে এক দুই তিন চার, চারটে অংশ দেখা যাচ্ছে। এই চারটে হচ্ছে পলিপেপটাইড চেন। তাহলে পলিপেপটাইড চেন, পলিপেপটাইড চেন এটা থাকে চারটে, চারটে একটা মনোমার অ্যান্টিবডিতে চারটে পলিপেপটাইড চেন থাকে। এর মধ্যে যে দুটো আকারে বড় দেখা যাচ্ছে, অনেকটা লার্জ শেপড, এদেরকে বলে হেভি চেন বা ভারী শৃঙ্খল, হেভি চেন বা ভারী শৃঙ্খল। আর যেগুলো ছোট আকারে ছোট দেখা যাচ্ছে এদেরকে বলে লাইট চেন বা হালকা শৃঙ্খল। আমরা দেখিয়েছি এটা হচ্ছে লাইট চেন ছোট, এদিকে লাইট চেন, এদিকে লাইট চেন, এগুলো বড়, এগুলো হচ্ছে হেভি চেন বা ভারী শৃঙ্খল। প্রথমেই বললাম যে অ্যান্টিবডি হচ্ছে প্রোটিন বা পলিপেপটাইড, তার মানে প্রত্যেকটা অ্যান্টিবডিতে অ্যামাইনো অ্যাসিড থাকবেই, কারণ প্রোটিন তৈরি হয় সম্পূর্ণরূপে অ্যামাইনো অ্যাসিড দিয়ে। আমাদের যে হেভি চেনের কথা বললাম বা লাইট চেনের কথা বললাম, এখানে দুটো জায়গা আমরা মনে রাখবো যে একটা heavy chain, one heavy chain, একটা হেভি চেনের মধ্যে প্রায় প্রায় চারশোটা অ্যামাইনো অ্যাসিড থাকবে, প্রায় কথাটা উল্লেখ করতে হবে। আবার একটা লাইট চেনের মধ্যে, একটা লাইট চেনের মধ্যে প্রায় দুশোটা করে অ্যামাইনো অ্যাসিড থাকবে। তাহলে একটা হেভি চেন তোমার চারশোটা অ্যামাইনো অ্যাসিড বহন করে, একটা লাইট চেন দুশোটা অ্যামাইনো অ্যাসিড বহন করে। হেভি চেনের এবং লাইট চেনের দুটোরই এই অংশটা, যেটা আমরা সবুজ কালি দিয়ে একটুখানি ডার্ক করে দিয়েছি, এই অংশের এই জায়গাটার যে অ্যামাইনো অ্যাসিডগুলো থাকবে, গোটাটা জুড়ে অ্যামাইনো অ্যাসিড আছে সবটাই সবটাই, তার মধ্যে এই অংশে যে অ্যামাইনো অ্যাসিডটা থাকবে, যে অ্যামাইনো অ্যাসিডগুলো থাকবে, তাদের স্থান পরিবর্তন করা যায়, বা আমরা বলতে পারি তাদেরকে আমরা তোমার ক্রিস্টালাইজ করতে পারি। তাদেরকে যে কোনো রকমের রাসায়নিক প্রক্রিয়া দ্বারা এই অংশে এই অংশের অ্যামাইনো অ্যাসিডগুলোকে আমরা ক্রিস্টালাইজ করতে পারি। সেই কারণে এই অংশটুকু, এইটা এবং এটা, both light chain and heavy chain, এই অংশটুকুর এই অঞ্চলটাকে বলা হয়, এই অঞ্চলটাকে বলে পরিবর্তনশীল অঞ্চল, বা এটাকে আমরা বাংলায় বলবো, ইংরেজিতে বলবো ভ্যারিয়েবল রিজিয়ন, পরিবর্তনশীল অঞ্চল বা ভ্যারিয়েবল রিজিয়ন। এই অংশটুকু অগ্রভাগ সামনের দিকে। আর এই অঞ্চলে কেন বললাম, কারণ এই অঞ্চলের অ্যামাইনো অ্যাসিডগুলোকে আমরা ক্রিস্টালাইজ করতে পারি বা এদেরকে আমরা তোমার স্থান পরিবর্তন করতে পারি। বাকি এই যে অংশটুকু রয়েছে, যেটাকে আমরা ডার্ক করিনি, শ্যাডো দিইনি, এই অংশগুলো লাইট চেন এবং হেভি চেন দুটোতেই এই অংশের অ্যামাইনো অ্যাসিডগুলোকে আমরা কখনোই ক্রিস্টালাইজ করতে পারবো না, তাপ প্রয়োগ করে হোক বা কোনো রাসায়নিক বিক্রিয়া করে হোক, এদেরকে আমরা স্থান পরিবর্তন করতে পারি, এরা স্থির থাকবে, এদেরকে চেঞ্জ করা যায় না। সেই জন্য এই অংশটাকে বলা হয়, এই পোর্শনটাকে, এই লাইট চেন বলো বা ভারী চেনই বলো, এই অংশটাকে বলা হয় ধ্রুবক অঞ্চল বা কনস্ট্যান্ট রিজিয়ন, কনস্ট্যান্ট রিজিয়ন।
হয়েছে? তাহলে এটা হচ্ছে লাইট চেনের কনস্ট্যান্ট রিজিয়ন বা হালকা চেনের স্থায়ী অঞ্চল, একে আমরা শর্টে বলবো এল এইচ। এটা হচ্ছে ভারী চেনের স্থায়ী অঞ্চল, এটাকে চেঞ্জ করা যায় না। এটা হচ্ছে তোমার এইচ, ও সরি ভুল বললাম, এটা হচ্ছে তোমার লাইট চেনের স্থায়ী অঞ্চল এল সি, লাইট কনস্ট্যান্ট। এটা হেভি চেনের স্থায়ী অঞ্চল, এটা এইচ সি, এটা হচ্ছে ভারী শৃঙ্খলের স্থায়ী অঞ্চল। একইভাবে যখন এই জায়গাটা বলা হবে, এইখানটা হচ্ছে হালকা শৃঙ্খলের বা হালকা চেনের পরিবর্তনশীল অঞ্চল, এটাকে বলা হবে এল ভি, বা আমরা বলতে পারি variable region of light chain, L V. আর এইটাকে বলবো H V, variable region of heavy chain. দুদিকেই থাকবে, আমরা একটা দিকে দেখালাম বা দুদিকে, এটা হচ্ছে হালকা চেনের পরিবর্তনশীল অঞ্চল, এটা হালকা চেনের ধ্রুবক অঞ্চল, এটা ভারী চেনের পরিবর্তনশীল অঞ্চল, এটা ভারী চেনের ধ্রুবক অঞ্চল, দুদিকেই থাকলো। এবার এই অ্যামাইনো অ্যাসিডের সামনের দিকটা, ফ্রন্টাল এরিয়াটা, এই জায়গায় অ্যামিনো গ্রুপ থাকে, N H three plus amino group, amino group থাকে। এই কারণে এই অঞ্চলটাকে বলা হয় এইটা, এইটা এবং এটা, এই সামনেরটুকু, এই জায়গাটা, একে বলা হয় এন টার্মিনাস। এই যে আমরা লিখেছি এন টার্মিনাস, অ্যামিনো গ্রুপ থাকে এই সামনের দিকে, তাই এন টার্মিনাস। এর নিচের দিকে যদি খেয়াল করি, নিচের দিকে প্রত্যেকটা চেনের এই নিচের পোর্শনটায় এখানে কার্বক্সিল গ্রুপ আছে, C double O minus carboxyl group থাকে, তাই এটাকে বলা হয় সি টার্মিনাস। এটা লেখা আছে, এটাকে বলা হয় সি টার্মিনাস। তাহলে ভেরিয়েবল রিজিয়নের এই অংশটাতে থাকলো অ্যামিনো গ্রুপ, তাই তোমার এন টার্মিনাস, আর কনস্ট্যান্ট রিজিয়নের এই অংশে থাকলো তোমার কার্বক্সিল গ্রুপ, তাই সি টার্মিনাস। এবার যেটা হয়, প্রত্যেকটা পলিপেপটাইড চেন, হেভি হোক লাইট হোক যেই হোক, প্রত্যেকটা পলিপেপটাইড চেনের তাদের পরস্পরের মধ্যে একটা সংযোগ রক্ষা করা আছে, পরস্পর বন্ধনী দ্বারা যুক্ত। এইগুলো হচ্ছে সেই বন্ধনী, এই যে লাল বর্ণের আঁকা হয়েছে, এই বন্ধনীগুলো হচ্ছে ডাইসালফাইড বন্ধন, ডাইসালফাইড বন্ধন, এই যে এগুলো সব ডাইসালফাইড বন্ধনী। ডাইসালফাইড বন্ধনীর মাধ্যমে হালকা চেন ভারী চেন বা হালকা চেন ভারী চেনের মধ্যে দু একই চেনের মধ্যে যে সমস্ত অ্যামাইনো অ্যাসিডগুলো আছে তারা পরস্পর যুক্ত আছে। আমরা বলতে পারি যে গোটা অ্যামাইনো অ্যাসিডটা বিভিন্ন শৃঙ্খলগুলো ডাইসালফাইড বন্ধনীর মাধ্যমে পরস্পর যুক্ত থাকে। আর এটা আমরা জানি যে অ্যান্টিজেন এসে অ্যান্টিবডির সঙ্গে যুক্ত হবে এবং তারপর দেহে যা কিছু কাজকর্ম সব অনাক্রম্যতার ব্যাপার স্যাপার শুরু হয়। এটা মাথায় রাখতে হবে যে অ্যান্টিজেন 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 প্লাস অ্যান্টিবডি, অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি পরস্পর যুক্ত হয় এবং যুক্ত হওয়ার পরে তারপর তোমার দেহে অনাক্রমতার বিভিন্ন প্রতিক্রিয়াগুলো সৃষ্টি হয়। এখানে যেটা হয় যে এই অঞ্চলটা, অর্থাৎ যেটা variable region, N terminus area, এই দিকটাতেও এবং এই দিকটাতে, এই অঞ্চলটাতে, এই যে দুটো অঞ্চল আছে ভ্যারিয়েবল রিজিয়নের এই এন টার্মিনাস অঞ্চলে এই জায়গাতে অ্যামাইনো অ্যাসিড এসে যুক্ত হবে, সরি অ্যান্টিজেন এসে যুক্ত হবে। এই অংশে এন টার্মিনাস অঞ্চলে এসে অ্যান্টিজেন যুক্ত হয়, তাই এটাকে বলা হয় অ্যান্টিজেন বাইন্ডিং সাইট বা অ্যান্টিজেন আবদ্ধকারী অঞ্চল, অ্যান্টিজেন বাইন্ডিং সাইট বা অ্যান্টিজেন আবদ্ধকারী অঞ্চল। এটা শর্টে আমরা বলি এফ এ বি, বা এইভাবে লিখতে পারি F A B. Sir F A B মানে কি? ফ্র্যাগমেন্ট অ্যান্টিজেন বাইন্ডিং, অর্থাৎ এই অংশটাতে অ্যান্টিবডির এই পোর্শনটা বা এই যেই অংশটা ভ্যারিয়েবল বা পরিবর্তনশীল, যেখানে এন টার্মিনাস অঞ্চল আছে, সেই জায়গাতে যেটা হয় সেই জায়গায় অ্যান্টিজেন এসে যুক্ত হতে পারে, সেই কারণে বলা হলো কি ফ্র্যাগমেন্ট অ্যান্টিজেন বাইন্ডিং হয়েছে। এই হলো আমার মোটামুটি অ্যান্টিজেনের গঠন, যে এদের তোমার একদিকে অ্যামিনো গ্রুপ থাকবে, অ্যামিনো গ্রুপ থাকবে, একদিকে কার্বক্সিল গ্রুপ থাকবে, দুটো ভারী শৃঙ্খল, দুটো হালকা শৃঙ্খল, ভারী শৃঙ্খলের পরিবর্তনশীল অঞ্চল, হালকা শৃঙ্খলের পরিবর্তনশীল অঞ্চল, ভারী শৃঙ্খলের ধ্রুবক অঞ্চল, হালকা শৃঙ্খলের ধ্রুবক অঞ্চল, সমস্ত তোমার শৃঙ্খলগুলো ডাইসালফাইড বন্ধনীর মাধ্যমে যুক্ত থাকবে। এই হচ্ছে একটা আদর্শ অ্যান্টিবডির গঠন।
একটু একটু ক্যামেরার দিকে তাকিয়ে।
অ্যান্টিবডির প্রকারভেদ, অ্যান্টিবডি মোটামুটি পাঁচ প্রকার, ফাইভ টাইপস অফ অ্যান্টিবডি আমরা পাই, ঠিক আছে। আইজিজি, আইজি কেন বললাম, আগেই বললাম যে অ্যান্টিবডি হচ্ছে ইমিউনোগ্লোবিউলিন, ইমিউনোগ্লোবিউলিন বলে এটাকে শর্টে আইজি বলা হয়, globulin protein. I G G, I G A, I G M, I G D, I G E. এবার এই পাঁচটা অ্যান্টিবডির সম্পর্কে আমাদেরকে জানতে হবে কি কি আছে। আইজিজি এটা মোটামুটি সেভেন্টি ফাইভ থেকে এইটটি পার্সেন্ট পাওয়া যায় দেহে, টোটাল অ্যান্টিবডির সেভেন্টি ফাইভ থেকে এইটটি পার্সেন্ট আইজিজি সব থেকে বেশি পাওয়া যাবে পরিমাণে, সব থেকে বেশি পাওয়া যায়, মোস্ট অ্যাবান্ডান্ট। এবং আমাদের যে যত দেহ তরল, বডি ফ্লুইড, দেহ তরল, সমস্ত দেহ তরলে সমস্ত দেহ তরলে এই অ্যান্টিবডিটা থাকবে, সমস্ত দেহ তরলে থাকে, পাওয়া যায়। রক্ত হোক, লালারস হোক, অশ্রু হোক, যাই হোক, সমস্ত দেহ তরলে এটাকে আমরা পাবো।
আইজিজি এর একটা ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য আছে, এটা প্লাসেন্টা ভেদ করতে পারে। যখন মা গর্ভবতী হন এবং গর্ভবতী হওয়ার সময় মায়ের গর্ভে যখন সন্তান থাকে, তখন আমরা জানি প্লাসেন্টার মাধ্যমে সন্তানের সঙ্গে মায়ের কানেকশন থাকে বা একটা সংযোগ সাধিত হয়। আইজিজি হচ্ছে সেই অ্যান্টিবডি যারা মাদার মায়ের দেহ থেকে মায়ের দেহ থেকে প্লাসেন্টার মাধ্যমে ফিটাস বা ভ্রূণের দেহে পৌঁছায়। আইজিজি মায়ের দেহ থেকে প্লাসেন্টার মাধ্যমে, this is placenta, প্লাসেন্টার মাধ্যমে ভ্রূণের দেহে পৌঁছায় আইজিজি। এই প্লাসেন্টাকে ভেদ করতে পারে, মায়ের দেহ থেকে ভ্রূণের দেহে যায়, তাই আইজিজি এর নাম হচ্ছে ম্যাটারনাল অ্যান্টিবডি। এটা পরীক্ষায় প্রশ্ন থাকে, এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, ম্যাটারনাল অ্যান্টিবডি। প্লাসেন্টা ভেদ করতে পারে, তাই ম্যাটারনাল অ্যান্টিবডি হয়েছে। বেশ, এবার আইজিএ। আইজিএ যেটা হয় যে এটা মোটামুটি দশ থেকে তেরো পার্সেন্ট, দশ থেকে তেরো পার্সেন্ট থাকবে টোটাল অ্যান্টিবডি মানুষের দেহে। এবং আইজিএ এর যেটা বৈশিষ্ট্য যে
স্টার্ট।
এরপরে আছে আইজিএ, আইজিএ অ্যান্টিবডি, এর মধ্যে দশ থেকে আমাদের টোটাল অ্যান্টিবডি দশ থেকে তেরো পার্সেন্ট থাকবে আইজিএ। আইজিএ যেটা হয় যে মাতৃদুগ্ধ, মায়ের ব্রেস্ট মিল্ক যেটা, সেই মাতৃদুগ্ধ বা কোলোস্ট্রাম। কোলোস্ট্রামটা কি জিনিস আমরা জানি যে প্রথম ফার্স্ট মাদার মিল্ক, সন্তান জন্মাবার পর মায়ের স্তনগ্রন্থি থেকে যে প্রথম দুগ্ধটা নিঃসৃত হয় তাকে বলা হয় কোলোস্ট্রাম। সেই কোলোস্ট্রামের মধ্যে আমরা এই আইজিএ পাবো, মাতৃদুগ্ধে বা কোলোস্ট্রামে এই আইজিএ পাওয়া যায়। এটা ছাড়াও ধরো মোটামুটি স্যালাইভা, লালারস, টিয়ার, অশ্রু, মিউকাস, দেহের যে সমস্ত জায়গা থেকে মিউকাস করিতে হবে সেই সমস্ত জায়গায় আমরা এই আইজিএ এই অ্যান্টিবডিটাকে আমরা পাবো। মেন পয়েন্ট যেটা মনে রাখতে হবে এটা যে মাতৃদুগ্ধ বা কোলোস্ট্রামে এটা সব থেকে বেশি পাওয়া যায়, এটা থাকে আইজিএ হলো। আর এই আইজিএ যেটা হয় এটা ডাইমার রূপে অবস্থান করে, dimer, D I M E R, এটা ডাইমার রূপে অবস্থান করবে, হয়েছে। তাহলে এখানে মেন পয়েন্ট মনে রাখবো মাতৃদুগ্ধ বা কোলস্ট্রামে পাওয়া যায়। আর দেহের অন্যান্য কিছু পদার্থ যেমন স্যালাইভা, লালারস, অশ্রু, মিউকাস সেখানে থাকবে, এটা ডাইমার রূপে থাকবে। আইজিজি এর ক্ষেত্রে মনে রাখবে এটা হচ্ছে মনোমার রূপে থাকবে, মনোমার।
মনোমার রূপে থাকে। হলো বেশ। এবার যেটা হয় যে হঠাৎ করে এই এই আইজিজিটা প্লাসেন্টা ভেদ করতে পারলো কেন স্যার? এতগুলো অ্যান্টিবডি আছে, এতগুলো পাঁচজন রয়েছে সদস্য, তাদের মধ্যে এর কি এমন বৈশিষ্ট্য আছে যার জন্য প্লাসেন্টাটাকে ভেদ করতে পারছে? এটা সব থেকে হালকা অ্যান্টিবডি, সব যদি আমরা ওজনের দিক থেকে দেখি সব থেকে হালকা আর সব থেকে ক্ষুদ্রতম, একদম আকারে ছোট, ক্ষুদ্রতম, ওই হালকা হয় আর খুব ছোট হয় আকারে, সেই জন্য এ খুব সহজেই প্লাসেন্টাকে ভেদ করে যেতে পারবে। সেই কারণেই এটাকে বলা হয়েছে ম্যাটার্নাল অ্যান্টিবডি। বাকিগুলো এর থেকে আকারে বড়, ওজনে বেশি, সেই কারণে প্লাসেন্টাকে ভেদ করতে পারে না। যেহেতু ওজন কম এবং আকারটাও ছোট, তাই এটা প্লাসেন্টাকে ভেদ করতে পারবে, তাই এটা হচ্ছে ম্যাটার্নাল অ্যান্টিবডি। এবার আসছি আইজিএম। প্রথমে যেটা বলবো আইজিএম এর ক্ষেত্রে, এটা সব থেকে ভারী, সব থেকে ভারী আর সর্ববৃহৎ, সব থেকে ভারী আর সর্ববৃহৎ অ্যান্টিবডি, আকারে সব থেকে বড়, ওজনেও সব থেকে বেশি আইজিএম। বা আইজিএম এর কয়েকটা বিশেষ বৈশিষ্ট্য আছে। এটা ভ্রূণের দেহে প্রথম উৎপন্ন হয়। আমরা একটা জিনিস দেখলাম যে আইজি জি আইজি জি যেটা আছে সেটা মায়ের দেহ থেকে ভ্রূণের দেহে যাচ্ছে, এটা ঠিক আছে, কিন্তু ভ্রূণ ওটাকে নিজে তৈরি করে না, ভ্রূণ ওটাকে মায়ের দেহ থেকে পায়। কিন্তু একটা অ্যান্টিবডি আছে যেটা ভ্রূণ নিজে তৈরি করে গর্ভাবস্থায়, মায়ের গর্ভে থাকাকালীন, সেটা হলো আইজিএম। পরীক্ষায় প্রশ্ন থাকে যে ভ্রূণ নিজে কোন অ্যান্টিবডি তৈরি করতে পারে, আইজিএম, মায়ের কাছ থেকে পায় আইজিজি। তাহলে ভ্রূণের দেহে প্রাপ্ত অ্যান্টিবডি হলো আইজিএম, নিজে উৎপন্ন করতে পারবে, তার দেহে নিজে তৈরি হবে, আকারে সব থেকে ভারী এবং আকারে সব থেকে বড় হয়েছে। বেশ। আর আইজিএম এর ক্ষেত্রে যেটা হয়, যেটা মোটামুটি তোমার পাঁচ থেকে ছয় পার্সেন্ট ওভারঅল অ্যান্টিবডির পাঁচ থেকে ছয় percent. Are the most important point is that এটা পেন্টামার রূপে থাকবে। যে পেন্টামারের কথা আমরা প্রথমে বলেছি সেই পেন্টামার রূপে থাকে, একসঙ্গে পাঁচটা অ্যান্টিবডি একসঙ্গে অবস্থান করে পেন্টামার রূপে থাকবে। এই হলো আইজিএম এর বৈশিষ্ট্য। আইজিএম এর আরেকটা বৈশিষ্ট্য যেটা মাথায় রাখবো আমরা, আইজিএম প্রাইমারি ইমিউন রেসপন্স যখন হয় সেই প্রাইমারি ইমিউন রেসপন্সে এটা সক্রিয় হবে। এখন জানতে হবে যে প্রাইমারি ইমিউন রেসপন্স জিনিসটা কি। আমাদের দেহে যদি প্রথম কোনো অ্যান্টিজেন দেহের মধ্যে প্রবেশ করে, ফার্স্ট অ্যান্টিজেন দেহে প্রবেশ করে, রক্তের মধ্যে হোক, দেহের সেলের মধ্যে হোক, টিস্যু ফ্লুইডের মধ্যে হোক, আমাদের দেহে প্রথম যে অনাক্রমতাটা তৈরি হয় ওই অ্যান্টিজেনটাকে আটকানোর জন্য, দেহে কোনো অ্যান্টিজেন প্রবেশ করার পর সেই অ্যান্টিজেনকে আটকানোর জন্য দেহে যে প্রথম অনাক্রম্যতা তৈরি হবে, যে রেসপন্স তৈরি হবে, সেটা হলো প্রাইমারি ইমিউন রেসপন্স। এই প্রাইমারি ইমিউন রেসপন্সটাকে তৈরি করবে যে অ্যান্টিবডি, এটা হলো আইজিএম, কারণ এর সব থেকে ভারী, সব থেকে আকারে বড় এবং সব থেকে জটিল গঠন, সেই কারণে প্রাইমারি ইমিউন রেসপন্সে একে সবার আগে অ্যাক্টিভ হতে দেখা যায়। হলো। এবার আইজিডি, আইজিডি আইজি এর ক্ষেত্রে বলেনি, আইজিডি এবং আইজি দুজনের পরিমাণে খুব কম, এটা থাকে জিরো পয়েন্ট টু পার্সেন্ট, এটা থাকে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট, পরিমাণ অনেক কম থাকলেও দুটো কাজ যথেষ্ট ভালো। আইজিডি এটাও তোমার মনোমার রূপে থাকবে, এটা মনোমার হিসেবে থাকে, সিঙ্গেল একক। আর এটা যেটা হয় যে অ্যান্টিজেন গ্রাহক, অ্যান্টিজেন রিসেপ্টর, দেহে যখন অ্যান্টিজেন প্রবেশ করবে, অ্যান্টিজেন রিসেপ্টর, দেহে যখন অ্যান্টিজেন প্রবেশ করে, অ্যান্টিজেন প্রবেশ করার সময় সেই অ্যান্টিজেনকে গ্রহণ করে দিয়ে ইমিউনিটি তৈরি করবে যারা আইজিডি, শুধু অ্যান্টিজেন রিসেপ্টর রূপেই কাজ করবে, অ্যান্টিজেন গ্রহণ করা এবং তার পরবর্তী ক্ষেত্রে ইমিউনিটি বা অনাক্রমতা তৈরি করবে আইজিডি। পরিমাণে যদিও কম, ফাংশন কিন্তু অনেক বেশি। সব থেকে লাস্টে আইজি, প্রথমেই বলি সব থেকে কম পরিমাণে থাকে, সব থেকে কম পরিমাণে থাকে, পাঁচজনের মধ্যে সব থেকে কম পরিমাণে থাকবে এই আইজিই। এবং আইজি এর আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে আমাদের দেহে যে অ্যালার্জিগুলো হয়, কারো খাবারের কোনো ফুড কোনো সাবস্ট্যান্স অ্যালার্জি, কারো সানলাইট অ্যালার্জি, কারো তোমার নির্দিষ্ট কোনো ডাস্ট অ্যালার্জি, দেহে যে অ্যালার্জি প্রতিক্রিয়া, অ্যালার্জি রিয়াকশনস, অ্যালার্জির যে প্রতিক্রিয়া, সেই অ্যালার্জি প্রতিক্রিয়া সৃষ্টি করার ক্ষেত্রে সব থেকে বড় ভূমিকা হচ্ছে আইজিই। মনে রাখতে হবে, অ্যালার্জি তৈরি হচ্ছে এই কারণেই, দেহের মধ্যে অনাক্রম্যতা কাজ করছে বলেই কিন্তু অ্যালার্জি তৈরি হচ্ছে। অ্যালার্জি কোনো রোগ নয়, অ্যালার্জি হচ্ছে একটা পার্টিকুলার ইমিউনিটি রেসপন্স। সে দেহে যখন অ্যালার্জি তৈরি হয়, সেই অ্যালার্জি তৈরি করার ক্ষেত্রে মুখ্য ভূমিকা নেয় কে? আইজিই। এই হলো পাঁচ রকম অ্যান্টিবডি। এর প্রত্যেকটা জায়গা খুঁটিয়ে পড়তে হবে, প্রত্যেকটা অংশ দেখতে হবে, কোনটা কোনটা মোস্ট ইম্পর্টেন্ট, কোনটা সব থেকে বেশি থাকে, কোনটা সব থেকে কম থাকে, কোনটা সব থেকে হালকা, কোনটা সব থেকে ভারী। ম্যাটার্নাল অ্যান্টিবডিকে, ভ্রূণের দেহে তৈরি হয় প্রথম অ্যান্টিবডিকে, মাতৃদুগ্ধে কোন অ্যান্টিবডি থাকবে, কোন অ্যান্টিবডি অ্যালার্জি তৈরি করবে, এই হচ্ছে তো ওভারঅল ব্যাপার অ্যান্টিজেনের পাঁচ রকম প্রকারভেদ। আজকের মতো এটুকুই, যতটা পড়লাম আশা করি বোঝা গেছে। এর বাকি লেখাটুকু বা বাকি অংশটুকু গ্রুপে দিয়ে দেওয়া হবে।